অল ইন্ডিয়া হিউম্যান রাইটস কাউন্সিলের উদ্যোগে সচেতনতা শিবির। অল ইন্ডিয়া হিউম্যান রাইটস পূর্ব মেদিনীপুর জেলার বাগবন্তপুর বাসস্ট্যান্ডের কাছেই মূল অফিস। এলাকায় অসহায় নিপীড়িত মানুষদের পাশে দাঁড়াতে এবং আইনি পরামর্শ দিতে এই কমিটি কাজ করবে। আজ কমিটির উদ্যোগে এলাকার মানুষদের জনসচেতনতা প্রচারের জন্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা হিউম্যান রাইটস সহ সভাপতি জিয়াউর রহমান এবং পূর্ব মেদিনীপুর জেলা অর্গানাইজার সেক্রেটারি ইফতিকার আহমেদ। ছিলেন বিভিন্ন সমাজের সমাজকর্মী, বিধায়ক, এলাকার শুভানুধ্যায়ী। বিভিন্ন মানুষ আইনের সুযোগ থেকে বঞ্চিত হন, বিশেষ করে অর্থনৈতিক এবং মানসিক মনোবল জন্য। সেই সকল মানুষদের পাশে দাঁড়াবে all India human rights council. আজ হলদিয়া ভগবন্তপুর আশীর্বাদ প্রেক্ষাগৃহে বিভিন্ন স্তরের মানুষের উপস্থিতি, এলাকার বিভিন্ন প্রতিষ্ঠানের মানুষজনদের নিয়ে আজ সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক নন্দকুমার সুকুমার দে, আইএনটিটিইউসি জেলা সাধারণ সম্পাদক অনিল জানা এবং বিজ্ঞান কর্মী মীনাক্ষী মাইতি। হলদিয়া বন্দর পত্রিকার সম্পাদক দুর্গাপদ মিশ্র। সভায় সঞ্চালনা করেন দেবপ্রসাদ মণ্ডল। অনিলবাবু বলার সাথে সাথেই বিভিন্ন নিম্নস্তরে পুলিশ প্রশাসন কোনো কাজ করছে না বলে তিনি অভিযোগের সুরে বলেন। তিনি আরও এসপি ও ডিএম তারা কাজ করছেন, কিন্তু সাধারণ মানুষ প্রথমে ছুটে যায় লোকাল প্রশাসন থানায়, কিন্তু তাদেরকেই বিভিন্নভাবে অপদস্থ করা হয়। তার জন্য রয়েছে হিউম্যান রাইটস কাউন্সিল।
স্বাগত জানাবো, তাদের পাশেও আমরা থাকবো।
ওনাকে সাধুবাদ জানাই। এরকম একটা খুব দরকার ছিল হিউম্যান রাইটস যে চিন্তা ভাবনা করেছেন, খুব ভালো চিন্তা ভাবনা, যে আমাদের প্রত্যেকটা মানুষেরই এরকম যেভাবে ওনাদের যে ভাবনাটা খুব ভালো লাগছে, যে বিশেষ করে ওনাদের কাজটা হলো আমাদের মেয়েদের জন্যে। যে মেয়েরা সংসার থেকে অনেকজনই আছে যে হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে যাচ্ছে, ওনারা কেস লড়তে পারছেন না, অনেক মেয়েরা এইভাবে আছেন যারা এখানে এসে ওনারা একটা নিরাপদ একটা জায়গা পেতে পারেন। ওনাদেরকে প্রত্যেককে বলবো যে আমি নিজেও প্রচার করব যে হিউম্যান রাইটসে এসে যদি ওনারা কিছু সহযোগিতা পান, খুব ভালো লাগবে যে এখানে এসে এইভাবে একটা কাজ করছেন। ওনাদের প্রত্যেককে আমিও বলবো যে এখানে এসে হিউম্যান রাইটসের সাথে যোগাযোগ করতে জন্য।
মানব অধিকার, স্বাধীনতা এবং সামাজিক সুবিচার প্রসারের ও সুরক্ষার জন্য কাজ করে। সংস্থাটি সাধারণ মানুষের অধিকার সুরক্ষা এবং উন্নতি, ন্যায় বিচার এবং সমাজের উন্নতি।
নমস্কার। জন্য তার দায়িত্ব পেয়ে আমি খুবই খুশি এবং আজকের এই অনুষ্ঠানে যোগদান পেরে নিজেকে খুব গর্বিত বোধ করছি। এবং আমাদের এই মঞ্চে আমাদের ভাইস প্রেসিডেন্ট মিস্টার জিয়াউর রহমান এবং বিজ্ঞান মঞ্চের মীনাক্ষী মাইতিকে নমস্কার জানিয়ে আমি আমার কিছু কথা আপনাদের সামনে বলছি।
আপনারা হয়তো জানেন, অল ইন্ডিয়া হিউম্যান রাইটস মানে হচ্ছে মানব অধিকার, মানুষের অধিকার। সেই অধিকারটা আমাদেরকে পাইয়ে দিতে হবে। কেন পাইয়ে দিতে হবে? কারণ আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা হয়তো গরিব বা যারা হয়তো কোনো ভালো সুযোগ সুবিধা তাদের নেই বলে তাদেরকে তাদের যে অধিকার বা তাদের যে প্রয়োজনীয়তা সেগুলো থেকে তারা সে জায়গায় পৌঁছাতে পারছে না। সেই জন্যই আজ আমাদের অল ইন্ডিয়া হিউম্যান রাইটস পূর্ব মেদিনীপুরের মিস্টার জিয়াউর রহমান আর আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে যাতে আমরা এখানে মানুষের যে অসুবিধা বা যাদের যে রকমভাবে আইনের ব্যবস্থা তারা চলতে পারছে না বা তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, সেই বক্তব্য তাদের তুলে ধরা এবং তাদেরকে তাদের সমাধান যেন করে দিতে পারি আমরা, সেটাই আমাদের মূল হচ্ছে কাজ হবে। সেই কাজের জন্যই আমরা আজ এই অনুষ্ঠানটা করছি, যাতে আগামী দিন কোনো মানুষ যেন কোনো বিপদে পড়ে, কোনো অসুবিধায় পড়ে যে আমি আমার অধিকার পেলাম না, কিন্তু অধিকার না পেয়ে আমি সব কিছু থেকে বঞ্চিত হলাম, সে যেন বঞ্চিত না হয় তার জন্যই আমাদের চেষ্টা, তাদেরকে তাদের প্রয়োজনীয়তা বা তাদের যা আইনের সাহায্য নিয়েই আমরা করব। এই নয় যে কোনোরকমভাবে আমরা অন্য কোনো রাস্তায় হাঁটবো, কারণ আমাদের হিউম্যান রাইটস আইন বুঝি আমরা, আমরা লিগ্যাল সাইডটা ভালো বুঝি, তাই আইনের রাস্তা যেটা করবার দরকার সেটাই আমরা করবো এবং সেটা করলে তাতে মানুষের ভালো, সমাজের ভালো, সেটাই আমরা করবো। ঠিক আছে, আমার এই বক্তব্য এখানে বলে শেষ করলাম। আশা করি আবার
এই জেলার যে সংগঠন হিউম্যান রাইটসে, তাদের আজকে একটি ডেট, তারিখ, সময় অটো দিয়ে প্রোফাইল তৈরি হয়ে যাচ্ছে। সেই বসে থেকে সেটি করে পাঠিয়ে দিয়ে আসতে আমার কাল বিলম্ব হয়েছে, তাই সবার কাছে আমি শেখ রহমান, তাকে আন্তরিকভাবে আমি শুভেচ্ছা জানাই, ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই সম্মানীয় অর্গানাইজিং সেক্রেটারি। আমাদের মধ্যে আছেন আমাদের আরেকটি বোন মীনাক্ষী মাইতি, বিজ্ঞান মঞ্চের সভাপতি। আপনাদের এই এলাকার কৃতি সন্তান বিশিষ্ট সমাজসেবী অনিল কুমার জানা, উনি কাজ করতে চান, কাজ পাগল মানুষ, সচেতন করা, সমাজকে সচেতন।
মানুষকে সচেতন করা, প্রতিরোধ গড়ে তোলা, সোচ্চারভাবে সংবাদ এবং তথ্য পরিবেশন করা, সেই সাংবাদিক বন্ধুদেরও আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমি শুধু আপনাদের বলবো যে আমি এমন একজন মানুষ, হয়তো সবাই নামটা শুনছেন, যে অত্যন্ত কষ্টের মধ্য দিয়ে, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমি জীবনটাকে তৈরি করেছি এবং বেঁচে আছি। এটা হয়তো সবাই বিশ্বাস করবেন না, কারণ আমি একজন বিধায়ক, মানুষ আমাকে আশীর্বাদ করেছে, তিনটে টার্ম আমাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে। আমি সেই সকল মানুষকে আমার এলাকার তাদের বিনম্র চিত্তে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, নমস্কার জানাই, শুভেচ্ছা জানাই, সালাম জানাই। আমার সঙ্গে যে সকল মানুষের আনাগোনা, তারাও কিন্তু প্রতারিত, তারা বঞ্চিত, তাদের সঙ্গে আমার সংস্পর্শ রয়েছে। আমার চাওয়া পাওয়া বলে কিছু নেই, মানুষের জন্য চাওয়া পাওয়া, লড়াই সংগ্রাম আন্দোলন সেই জায়গায় এটা আমি করে থাকি। আমি প্রতিবাদ করি, অন্যায় হলে বলি এবং প্রতিবাদটা করি। তা বর্তমান দিনে হিউম্যান রাইটস এই সংগঠনটি আরো জোরদার করে তুলতে হবে, যে জোরদারের মধ্য দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারব। প্রশাসনের সবাই কিন্তু খারাপ নয়, কিন্তু বেশিরভাগ মানুষ আছেন যারা আমাদের বাড়িরই কেউ না কেউ তারা দায়িত্বে গিয়েছেন, প্রশাসনের দায়িত্বে। যখন তারা চেয়ারে বসেন, তাদের নিরপেক্ষতার কিছু কিছু ক্ষেত্রে অভাব আমরা দেখতে পাই। অন্যায়ের বিরুদ্ধে তার স্টেপ নেওয়া, ব্যবস্থা নেওয়া, আইনটাকে লাগু করা তারা কিন্তু করেননি, তারা সুকৌশল এড়িয়ে যান। আবার অন্যায়ভাবে কিছু কাজ তারা করেও থাকেন, যে কাজটা বাঞ্ছনীয় নয়, যে মানুষটি হয়তো কিছু জানেন না, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এলো, তার প্রতি যে অন্যায় অবিচার করা হয়, যেখানে আমরা হয়তো পরবর্তী পর্যায়ে খবর পাওয়ার পর আমরা যখন স্টেপ নিতে গেলাম, আমাদের মাথাটা কিন্তু নিচু হয়ে যায়। আজকে রাইটস মানুষের অর্জিত অধিকার, মাথা উঁচু করে দাঁড়ানোর একটি সংগঠন, মানুষের পাশে থেকে সংবেদনশীল হয়ে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। একমাত্র পারে হিউম্যান রাইটস মানুষের সেই অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে এই সংগঠনকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। সবাইকে সংঘবদ্ধভাবে আমাদের এগিয়ে আসতে হবে। সমাজের অপকর্ম, সমাজের অপসংস্কৃতি, অন্যায়, অবিচার যেভাবে মাথা চাড়া দিয়ে উঠছে, সেই জায়গায় আমাদের প্রত্যেকটি মানুষকে মাথা উঁচু করে দাঁড়িয়ে এর প্রতিবাদটা করতে হবে। মানুষের অর্জিত অধিকারের পাশে দাঁড়িয়ে থেকে সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে হবে। আজকের দিনে আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পে আমাদের শপথ হোক। মানুষ শ্রদ্ধা করবে, হিউম্যান রাইটস মাথায় উঁচু করে দাঁড়িয়ে বলবে, প্রতিবাদী কণ্ঠ অন্যায়ের বিরুদ্ধে বলবে, ন্যায়ের পক্ষে থাকবে। এই হচ্ছে হিউম্যান রাইটস। এ কথা আমাদের হয়তো অনেকের জানা আছে নেই। এই সিম্বলটা কত বড় শক্তি হয়তো আপনারা জানেন না, এটা কিন্তু আমি জানি যে হিউম্যান রাইটস এই সিম্বলের পরিচয় দিয়ে আপনি যেখানে যান না কেন মাথা উঁচু করে দাঁড়িয়ে বলবেন, প্রতিবাদ করবেন, যাবেন গট গট করে, বলবেন টক টক করে, এবং সেখানে প্রতিবাদী কণ্ঠ করে চলে আসার পর আপনার পিছনে কিন্তু আজকে প্রশাসন আপনার পিছনে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমাদের এই মেন সভা উদ্দেশ্য হচ্ছে All India Human Right Counselling, মানুষের দুর্নীতির অভাবের জন্য আজ All India Human Right Counselling একসঙ্গে আমরা থেকে অন্যায় অবিচার যাদের সঙ্গে হয়েছে তাদেরকে নিয়ে ন্যায় বিচার পাওয়ার জন্যে আমাদের সেই ব্যবস্থার জন্যে এবং তাদেরকে সঙ্গে করে নিয়ে আমরা এগিয়ে যাব, তারা ন্যায় বিচার যাহাতে পায়, এই কারণে অল ইন্ডিয়া হিউম্যান রাইট আজ পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে এসেছে। সমস্ত মেম্বার্স, অ্যাডভোকেট আছে, ওমেন সেলও আছে এবং পূর্ব মেদিনীপুর জেলা আমাদের সমস্ত মেম্বার 1,36,000 মেম্বার আছে এবং আমাদের হলদিয়া তমলুক মিলিয়ে 350 মতন টোটাল মেম্বার আছে। টোটাল পশ্চিমবঙ্গের টোটাল 13 লক্ষ মেম্বার আপ হবে। অনেকে আসতে পারেনি অনেক দূর দূর থেকে, আর সম্ভবও নয়, বিভিন্ন লোকের বিভিন্ন সময় কাজকর্ম থাকে।
আপনার নাম?
Sheikh Ziaur Rahman, Purba Medinipur district vice president, All India Humans Right Counselling.
বিশেষ করে নারী সমাজের উপরে যে অত্যাচার নিপীড়িত যারা, তাদের উদ্দেশ্যে আমাদের প্রথম পদক্ষেপ। এবং শিশু পাচার, এটা একটা বড় সমস্যা আমাদের সমাজে, সেটা নিয়েও একটা আমরা চিন্তাভাবনা করছি যেটাকে সেভাবে কীভাবে আটকানো যায়, সেটাও আমার একটা পদক্ষেপ। এবং এই পূর্ব মেদিনীপুরে যে আজকে অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের প্রথম পদক্ষেপ, আজ প্রথম সভা পূর্ব মেদিনীপুরে, আশা করি আগামী দিনে আমরা আরও সভা করব এবং কর্ম যে কথাগুলো আমরা বলছি এই কাজগুলো করব, হয়তো সাথে সাথে আরও অনেক কিছু কাজ করে দেখাতে পারবো, তার আশা রাখছি আমরা।
আপনাদের উকিল যে রয়েছে আইনি পরামর্শ দেওয়ার জন্য, এরকম কয়েকটি উকিলের নাম বলবেন?
উকিল আমাদের এখানে যারা আছে তাদের মধ্যে ধরুন আমাদের হলদিয়া কোর্ট সুখেন্দুবাবু আছেন, আচ্ছা অনিলবাবু আছেন, দীপশিখা ম্যাডাম আছেন, এনারা আছেন আমাদের হলদিয়াতে আমাদের লিগ্যাল অ্যাডভাইজার হিসাবে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম ইফতিখার আহমেদ, আমি পূর্ব মেদিনীপুরে অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের অর্গানাইজেশন সেক্রেটারি।
না, হিউম্যান রাইটস এই সংগঠন হলদিয়াতে ওনারা গড়েছেন, আমি আন্তরিকভাবে খুশি এবং আনন্দিত। বর্তমান যে সামাজিক ব্যবস্থায় হিউম্যান রাইটসের ক্ষেত্রে মানুষ অনেকটা নির্ভরশীল, ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে সমাজের অপসংস্কৃতি, অসামাজিকতা, অন্যায়, অবিচার ভীষণভাবে মাথাচাড়া দিয়ে উঠছে। সেখানে প্রকৃত যারা অসামাজিক কাজের সঙ্গে যুক্ত তাদের যেমন শাস্তি হোক, আর মানুষের প্রতি যদি তারা যেভাবে স্টিম রোলার, অত্যাচার, সন্ত্রাস যেভাবে হয় তার সঠিক বিচার হোক। এই সংগঠন তাদের আজকে প্রাথমিক পর্যায়ে অ্যাওয়ারনেস ক্যাম্প করেছে। আগামী দিনে সেটি আরও বৃহত্তর আকার ধারণ করুক, তারা আরও সুন্দরভাবে মানুষের সঙ্গে সংযোগ রাখুক, এই আশা আকাঙ্ক্ষা করব। এবং আগামী দিনে আরও সর্বাঙ্গ সুন্দরভাবে এই সংগঠনকে গড়ে তুলবেন, মানুষের সাথে থাকবেন, মানুষের প্রত্যাশা পূরণ করবেন, আমি কামনা করি।
এবং সেই সাথে হিউম্যান রাইটস যেভাবে কাজ করছে তাকে আমাদেরকে আরও এগিয়ে আসতে হবে। নন পলিটিক্যালভাবে যেভাবে কাজ করছে, অন্যায়ের বিরুদ্ধে যেভাবে লড়াই করছে, সেটা আরও ওনার হাত শক্ত মজবুত করার জন্য আমাদেরকে সবাইকে সহযোগিতা করতে হবে। আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় পুলিশ প্রশাসন যেভাবে কাজ করছে, ওনারা যথেষ্ট ভালোভাবে কাজ করছেন। এসপি সাহেব তো খুব ভালো লোক, উনি সবার সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার ভালো, সমস্ত কিছু পাচ্ছেন। কিন্তু লোকাল থানার আইসি ওসি যেভাবে কাজ করছেন, সেই কাজগুলোকে একেবারে মেনে নেওয়া যায় না। দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, যারা অন্যায় করে না তাদের নামে কেস দিয়ে দিচ্ছে, নানা রকমভাবে অভিযোগ আসছে, কিন্তু আমাদের পক্ষে সেগুলো সমাধান করা সম্ভব হয়ে ওঠেনি। আমরা এখানে বলতে পারি, পাতিখালিতে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, একই পরিবারের পাঁচজনকে মেরেছে। সেখানে সেই ভদ্রলোককে পুলিশ প্রশাসন নির্দ্বিধায়ভাবে তাদেরকে ছেড়ে দিয়েছে। সেই ভদ্রলোক আবার যখন ব্যাঙ্গালোরে গিয়ে একজনকে খুন করেছে, তিনি স্বীকার করেছেন যে আমি খুন করেছি এই পাঁচজনকে। তাহলে পুলিশ প্রশাসন এখানে কি করছে? পুলিশ প্রশাসন তাকে নির্দোষ বলে তাকে ছেড়ে দিল, সেই কেস পুরো নষ্ট হয়ে গেল, বন্ধ হয়ে গেল। কিন্তু ব্যাঙ্গালোরে যখন ধরা পড়েছে, সেই খুনের তদন্ত করে দেখা গেল যে হলদিয়ার এরকম একটা ঘটনা, সেখানেও উনি খুনের আসামি। সেই কেস ব্যাঙ্গালোর থেকে যখন এখানে হলদিয়া থানা, দুর্গাচক থানায় যখন জানালো এসডিপিওকে, তখন সেই কেস আবার নতুন করে স্টার্ট হলো। তাহলে আমরা কোথায় বাস করছি? পুলিশ প্রশাসন যদি এইভাবে একটা পাঁচজনের খুনিকে নির্দোষ বলে ছেড়ে দেয়, তারপরে আবার সেই খুন অন্য স্টেটে গিয়ে যদি ধরা পড়ে, সেখান থেকে চিঠি আসে, আসার পর আবার পুলিশ প্রশাসন জেগে উঠে তাকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে আবার তার বিচার শুরু হয়, তাহলে আমাদের এটা লজ্জাকর ঘটনা। আমরা পাড়া প্রতিবেশীতে দেখছি যে অভিযোগ করতে যাচ্ছে, সেখানে অভিযোগের মূল তদন্ত না করে সেখানে বলে দেওয়া হচ্ছে যে এরকম কোনো ঘটনা ঘটেনি। এইরকম ভাবে সাধারণ লোক যদি এরকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়, বিভ্রান্ত হয়, তাহলে পুলিশ প্রশাসনকে আমরা কি বলবো? এখানে যারা যারা সত্যিকারের দোষী তাদেরকে পুলিশ প্রশাসন একরকম ভাবে মদত দিয়ে তাদেরকে ছেড়ে দিচ্ছে, বিভিন্ন রকম ভাবে তারা দুর্নীতির সঙ্গে যুক্ত হচ্ছে। অতএব আমাদেরকে আইসি ওসি এদের বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে, লড়ে উঠতে হবে। আজকে বোলপুরে আজকে আমরা কিছুক্ষণ আগেই দেখলাম আপনারা অনুব্রত মণ্ডল, উনি আইসিকে প্রচুর ধমক দিচ্ছেন। তাহলে সে একটা জেলা কমিটির এক্স হচ্ছে চেয়ারম্যান, সে একটা আইসিকে ধমক দিচ্ছে, তার মানে আইসি কত বড় দোষী, আর সেটাকে মিডিয়াতে প্রচার করছে বিভিন্ন রকম ভাবে। তাই এইগুলো মেনে নেওয়া যায় না। আপনাদেরকে আমাদের জিয়াউর রহমান সাহেব, উনি ভাইস প্রেসিডেন্ট আছে, ওনার সঙ্গে যোগাযোগ রেখে কাজ করতে হবে। এইরকম অজস্র দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন। আমরা অভিযোগ করেও কিছু করতে উঠতে পারছি না।
আমি নিজেও শুদ্ধ এর পক্ষে প্রতিবাদ করছি যে পুলিশ প্রশাসন বিরুদ্ধে গর্জে উঠতে হবে সবাইকে, সবাইকে ন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে। হিউম্যান রাইটস হচ্ছে গিয়ে মানুষের অধিকার, সেই অধিকার ছিনিয়ে নিতে হবে। অন্যায়ভাবে কাউকে দমন করার চেষ্টা করলে বিভিন্ন রকম ধারা দিয়ে এটা মেনে নেওয়া যায় না। এটার বিরুদ্ধে আমরা সবাইকে গর্জে উঠতে হবে, এগিয়ে আসতে হবে, পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। এইভাবে কোনো কিছু ঘটনা ঘটে না, বিভিন্ন রকমভাবে 107 দিয়ে দিচ্ছে, তাকে বিভিন্ন ধারা দিয়ে দিচ্ছে, আর যে সত্যিকারের দোষ করেছে তাকে ছাড় দিয়ে দিচ্ছে, বলে এরকম কোনো ঘটনা ঘটে, এগুলোকে আমরা মেনে নিতে পারি না। এগুলো পুলিশ প্রশাসন, এসপি, ডিএম সাহেবকে জানাতে হবে। দরকার হলে আমরা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে বাধ্য হব। সবাইকে এগিয়ে আসতে হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।